আমার জেলার হিসেবে।
হ্যাঁ, প্রথমে যারা আজকের মিটিংয়ে উপস্থিত আছেন প্রত্যেককে আমার নমস্কার, ভালোবাসা, প্রণাম জানিয়ে আমি কাজলদার অনুরোধে আমাদের আগামী পাঁচই ফেব্রুয়ারির যে মিটিং কলকাতাতে আর কি, যে আমরা যে ডাক দিয়েছি আর কি নবান্ন অভিযানের, সেই বিষয়ে ডিটেলসে কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, আমরা দীর্ঘ প্রায় তিন বছর ধরে আমরা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতা, মন্ত্রী, আমলা তাদের কাছে বার বারংবার যাওয়ার পর আমরা যখন আমাদের দাবি অনুযায়ী আমাদের সমস্ত আমাদের যেগুলো পাওয়া উচিত সেইগুলো যখন আমরা পাচ্ছি না, এবং আমরা ডিপার্টমেন্টে কথা বলার পর যখন সর্বশেষ সময়, সর্বোচ্চ সময় যতটা সরকারকে দেয়া যায় সেই সময়টুকু দেওয়ার পর, এবং আমরা আমাদের যে সাংগঠনিক চেহারা ছয়ই সেপ্টেম্বর কলকাতার বুকে দেখিয়েছি এবং প্রকাশ্য সমাবেশের মাধ্যমে আমাদের দাবিগুলোকে সরকারকে জানানোর চেষ্টা করেছি, ভাবানোর চেষ্টা করেছি, এরপরও আমরা যখন ভিভিডির কন্টিনিউয়েশন অর্ডার ছাড়া আমরা আর কিছু সেভাবে দেখতে পাচ্ছি না, এমত অবস্থায় আমরা সরকার বিরোধিতা না করে শুধুমাত্র আমাদের পেটের জ্বালাটা বোঝানোর জন্যে আমরা আমাদের দ্বিতীয় পন্থায় অগ্রসর হয়েছি। সেটা হচ্ছে আগামী পাঁচই ফেব্রুয়ারি আমরা সবাই মিলে যেভাবে কাতারে কাতারে জনসমাবেশ আমাদের ছয়ই সেপ্টেম্বর কলকাতায় জমা হয়েছিল, সেইভাবে আমরা প্রথমে সবাই মিলে আমরা মৌলালী রামলীলা পার্কে জমা হব, যে পার্কে মোটামুটি দশ থেকে বারো হাজার লোক মিনিমাম ধরে, তার নিশ্চয়ই অনেক বেশি লোক আসবেন বলে আমি মনে করি এবং উপচে যাবে। সেখান থেকে আমাদের মিছিল শুরু হবে। মিছিল শুরু হয়ে কলকাতার সব থেকে মেন জায়গা দুটো, এক হচ্ছে মৌলালী, মৌলালী ক্রসিং এবং দ্বিতীয় হচ্ছে ডোরিনা ক্রসিং ধর্মতলা, যে দিকে সমস্ত রাস্তা এসে মিশছে আর কি। তো আমাদের মৌলালী থেকে মিছিল মিছিল শুরু হবে, মিছিল শুরু হয়ে মেন রাস্তা ধরে ডোরিনা ক্রসিং দিয়ে আমরা কিন্তু নবান্নের দিকে এগিয়ে যাব। এখন যাবো বললেই যাওয়া যায় না, আমাদেরকে কিন্তু hundred percent Kolkata police Dorina crossing পার করতে দেবে না। এতদিনে আমরা যে অভিজ্ঞতা দেখে আসছি সেইটা থেকে বলছি। তো আমরা যেহেতু শান্তিপূর্ণভাবে আমরা প্রোগ্রাম করবার জন্য আমরা এগোচ্ছি এবং আমরা শান্তিপূর্ণ প্রোগ্রাম করি, এই রেকর্ড আমাদের আছে কলকাতা পুলিশের গুডবুকে। সেইভাবে আমরা শান্তিপূর্ণভাবেই কিন্তু মিছিল সহকারে বিভিন্ন প্ল্যাকার্ড, বিভিন্ন স্লোগান, বিভিন্ন কিছু স্লোগান কিন্তু অ্যান্টি গভর্নমেন্ট হয়তো হবে না, কিন্তু আমাদের পেটের জ্বালাটা বোঝানোর জন্য যা যা বলা উচিত আমরা কিন্তু সেগুলো রাখবো।
এবার সেইভাবে আমরা এগিয়ে যাব। আমাদের ডোরিনা ক্রস যখনই আমাদের আটকাবে, আমি ধরে নিচ্ছি আটকাবে, যখনই আটকাবে তখনই আমরা সেই জায়গাতে কিন্তু বসে পড়বো, অবস্থানে বসে পড়বো, কোনো ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে যাব না, বসে পড়বো। কতক্ষণ বসে থাকবো? আমরা মহিলা পুরুষ নির্বিশেষে আমরা সবাই বসে যাব, ততক্ষণ পর্যন্ত বসে যাব যতক্ষণ না পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী ও তার নির্দেশ মতো অন্য কোনো অফিসার বা পঞ্চায়েত মন্ত্রীর মাধ্যম দিয়ে আমরা আমাদের মাসিক বেতন বা আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার বা আমাদের কর্মদিবস বৃদ্ধি, আমাদের বা যদি আমাদের রোজ মাইনেই থাকে তাহলে সেটা বৃদ্ধি, এই যে আমাদের দাবিগুলো আছে এবং সর্বোপরি ভিআরপিদের নিরাপত্তা সুনিশ্চিত করা, এই যে দাবি, এইগুলো যেটা আছে, এই দাবিগুলো মেনে কোনো স্পিচ দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু অবস্থানেই থাকবো। এবার এই বিষয়টা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন মহলে হয়তো অলরেডি এই মধ্যেই খবর নিয়ে নেওয়া শুরু হয়ে গেছে কলকাতা পুলিশের পক্ষ থেকেও, যে কিভাবে কিভাবে কি করব না করব, কি করতে চলেছি। এবার সেই অনুযায়ী আমার প্রত্যেকটা বীরভূম বীরভূম জেলার সকল আজকের যারা আছেন তারা নিশ্চয়ই লিডার, সবার কাছে আমার অনুরোধ, আপনারা নিজের নিজের পঞ্চায়েত, নিজের নিজের ব্লককে একশো পার্সেন্ট হাজির করানোর চেষ্টা করবেন। তো একশো পার্সেন্ট তার চেয়েও বেশি যেন আসে আর কি তাদের গার্জেন ফার্জেন নিয়ে, কেন আমরা কিন্তু ছয়ই সেপ্টেম্বরের মতো সমাবেশটা সমাগমটা দেখাতে পারি। যদি আমরা সেন্ট্রাল কলকাতা আমরা যদি জাম করে দিতে পারি, বা আমাদের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বা পঞ্চায়েত মন্ত্রী আমাদের আমাদের দাবিগুলো মেনে নেবেন বলে আমাদের ধারণা। তো এই পর্যায়ে লোকসভা ভোটের আগে আমরা কিন্তু একটা এই জানুয়ারি মাসের শেষের দিকে, জানুয়ারি মাসের শেষ বা উনত্রিশে জানুয়ারি বা তিরিশে জানুয়ারি অথবা পয়লা ফেব্রুয়ারি আমাদের কিন্তু বাজেট ঘোষণা হওয়ার কথা। সেই জন্য আমরা আজকে সমস্ত জেলা মিলে মানে সংখ্যাটা স্থির করিনি, নির্দিষ্ট করিনি, কিন্তু সমস্ত জেলা একদিনে আমাদের ডেপুটেশন কর্মসূচি চলছে, যার মাধ্যমে ডেপুটেশনের কপির মধ্যে, স্মারকলিপির কপির মধ্যে আমরা লিখে দিয়েছি যে আমাদের দাবি যদি ফেব্রুয়ারি প্রথমে যে বাজেট হচ্ছে সেই বাজেটে অথবা যে তার আগে যদি সরকার না মানে, তাহলে কিন্তু আমরা পাঁচই ফেব্রুয়ারি আমরা কিন্তু রাস্তায় নামছি, এটা কিন্তু অলরেডি আমরা জানিয়ে দিয়েছি। এবার সেই জায়গায় আপনারা সবাই নিশ্চয়ই সহযোগিতা করবেন এই আশা রাখি। মোবাইলে বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। তো যদি এ বিষয়ের উপরে আরও কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই আপনারা বলতে পারেন, আমি উত্তর দেবো। আর একটা কথা বলে রাখি, এখানে অ্যারেস্ট হওয়ার, জেলে যাওয়ার, রক্তারক্তি হওয়ার কোনো ভয় নেই, কারণ সামনে আমাদের একশো বা দেড়শো জনের তালিকা তৈরি হয়ে গেছে, সামনে আমরা থাকবো। যদি গুলি খেতে হয়, যদি জেলে যেতে হয়, যদি অ্যারেস্ট হতে হয়, আমরা হচ্ছি, আপনাদের কোনো ভয় নেই। আমাদের অলরেডি অ্যাডভোকেটের সঙ্গেও কথা বলা আছে, কোনো সমস্যা নেই। নির্ভাবনায়, নির্ভয়ে, কোনো ভয়ের কাছে নতি স্বীকার না করে আমরা সবাইকে একটা জিনিসই বোঝাবেন, আমরা একটা মিছিল করতে চলেছি, আমরা কোনো অ্যান্টি গভর্নমেন্ট অ্যাক্টিভিটি করছি না।